সিলেটের বন্দরবাজার এখন হকারদের দখলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র বন্দরবাজার। দেখতে পাচ্ছেন একদম ফুটপাত কিন্তু হকারদের দখলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে আমরা রয়েছি সিলেটের বন্দরবাজার এবং সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর পরিমাণে এখানে মানুষ এবং ফুটপাতে কিন্তু হকার আর হকার বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসে আছেন। কেউ সবজি, কেউ শুটকি, কেউ কাপড় চোপড় যাই আছে আর কি, সব কিছু নিয়ে এখানে বসে আছেন। একদম ফুটপাত কিন্তু ভরে গেছে বন্দর বাজার, যেটা আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি এই যে দেখেন সিলেটের বন্দর বাজারে এই মুহূর্তে প্রায় রাত 10টা হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু ফুটপাতের জমজমাট ব্যবসা চলতেছে, যেটা আমরা সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি লাইভের মাধ্যমে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, দেখেন রাত 10টা, তারপরেও কিন্তু হকারের বাজার, ফুটপাতের পরে যে হকার মার্কেট রয়েছে, এই হকার কিন্তু একদম জমজমাট, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কিন্তু পরিমাণে সবজি দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে এখানে সবজি আপনারা দেখতে পাচ্ছেন। আর মানুষের কেনাকাটা কিন্তু সবজিগুলো কেনাকাটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে। যে সেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে দেখেন বন্দর বাজার কিন্তু জমজমাট চলছে সবজির বাজার, বন্দর বাজারের জমজমাট সবজির বাজারটুকু আপনারা দেখেন এক নজরে, যেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে এখানে রয়েছে বিভিন্ন ফল, লেবু, নাগামরিচ, তারপর আমলকি, এই কমলা, ডালিম, সব কিছুই কিন্তু এই বন্দর বাজারে পেয়ে যাবেন। তো দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পরিস্থিতির জন্য কে দায়ী অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই যে দেখেন শুটকিগুলো এখানে রয়েছে, বিভিন্ন জাতের শুটকি, এবং এখানে রয়েছে মুরগের, এই যে বিভিন্ন হোটেলের মুরগের এগুলো আপনারা দেখেন। এই যে রয়েছে আদা, পেঁয়াজ, সব কিছুই কিন্তু এই ফুটপাতে পেয়ে যাবেন। তো দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরোপুরি কিছু সময় বন্দর বাজার দেখানো। তো দর্শক, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন দেখেন এক নজরে বন্দর বাজার। একটু পরে আমরা বন্দর বাজারের ফুটওভার ব্রিজ থেকে লাইভ দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং সরাসরি কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে আমাদের সাথে বন্দর বাজারে যুক্ত আছেন। দর্শক দেখেন এই যে হাসান মার্কেটের একদম গেট, কিন্তু হাসান মার্কেট বন্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু ফুটপাত ভরে গেছে একদম রাস্তা।
বিভিন্ন ধরনের হকারে কিন্তু ভরে গেছে একদম ফুটপাত। আরেকটা কথা, শীত এসেছে আর এই শীতের কিন্তু চলছে দারুণ কেনাকাটা। ফুটপাতে রয়েছে বিভিন্ন ধরনের শীতের পোশাক বা ফল ফ্রুট। আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখানে ফল ফ্রুট রয়েছে, যেটা প্রচুর পরিমাণ কিন্তু মানুষ তুলনামূলকভাবে বেশি শীত আসলে, সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যে চলছে কিন্তু এখানে জুতা, প্রচুর পরিমাণ কিন্তু এখানে বিভিন্ন ফুটপাতে জুতা রয়েছে, সেটাও কিন্তু কেনাকাটা চলছে। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বন্দরবাজার ফুট ওভার ব্রিজের উপর থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু মানুষ, প্রায় রাত 10টা হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু মানুষের কমতি নেই। এই যে দেখেন বন্দর বাজার কিন্তু একদম ব্লক, গাড়িগুলো এক পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু এক পাশে এত পরিমাণ কিন্তু ফুটপাতে কেনাকাটা হচ্ছে, যা হকার বলতে গেলে, যেটাকে হকার বলে, সেই হকারের কবলে কিন্তু এই ফুটপাতটুকু। এই যে আপনারা দেখেন, একটু লক্ষ্য করেন ভালো করে, হকারের কবলে ফুটপাত। এখান দিয়ে গাড়ি এক সাইড দিয়ে তাও একটু একটু চাপাচাপি করে কিন্তু গাড়ি যাচ্ছে। এই যে সিএনজির দিকে তাকান একটু, এই যে একটু পরপর কিন্তু ব্রেক মারে হকারদের বলে। অন্য পাশ যদি দেখাই, যে Madhuban shopping market, super market, এই মার্কেটগুলো বন্ধ হয়ে গেছে, তারপরেও কিন্তু মানুষের কমতি নেই। এই যে দেখেন আপনারা, এত পরিমাণ মানুষ আর ফুটপাত ভরে গেছে হকারদের কবলে, যার ফলে কিন্তু যানজট হয়, একটু পরপর কিন্তু যানজট লেগে যায়, যার জন্য দায়ী কারা? এই হকাররাই। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। আরেকটা কথা যদি আপনাদেরকে বলি, এই যে আপনারা তো আমরা দেখানোর চেষ্টা করেছি করিমুল্লা থেকে ফুটপাত, প্রথমে যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন তাদেরকে বলি, আমরা তো প্রথমে দেখানোর চেষ্টা করেছি করিমুল্লা থেকে আসার পর হাসান মার্কেটের অপোজিট সাইড থেকে দেখানোর চেষ্টা করেছি। প্রচুর পরিমাণ কিন্তু এখানে। এখন যদি আপনাদেরকে আরেক সাইড দেখাই, যে বন্দর বাজার থেকে এখন যদি আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে বন্দর বাজার থেকে যদি আপনারা দেখেন, এই যে দেখেন বন্দর বাজার থেকে আম্বরখানা, বন্দর টু জিন্দাবাজার রোড যাওয়ার পথে কিন্তু প্রচুর পরিমাণে এখানে ফুটপাতে কিন্তু কাপড়, শীতের কাপড় কেনাকাটা হয়, যার ফলে কিন্তু সাইড দিয়ে মানুষ ধরেন কেউ যাচ্ছে বন্দর থেকে আম্বরখানা হেঁটে হেঁটে, তার কিন্তু মিনিমাম সময় আগে লাগতো 5 মিনিট, এখন কিন্তু এই ফুটপাতের কারণে কিন্তু এই যে কেনাকাটা হচ্ছে ফুটপাতে কিন্তু হকাররা বসেছে, যার ফলে কিন্তু আধা ঘন্টা যেতে হয় বন্দর থেকে আম্বরখানা হেঁটে হেঁটে। তার জন্য দায়ী কিন্তু এই ফুটপাতে হকাররা। তো সিটি কর্পোরেশন সিসিক যখন আসে তখন কিন্তু কেউ থাকে না, তখন কিন্তু সবাই পালিয়ে যায়। তো মনে হয় সপ্তাহে কোনো একদিন আসে। এই যে দেখেন একদম রাস্তা ব্লক হয়ে গেছে, বিভিন্ন ধরনের ফাস্টফুড, বিভিন্ন ধরনের খাবার, তারপর পোশাক, শীতের কাপড়, বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কিন্তু এই ফুটপাতে বসে পড়েন হকাররা, যার ফলে কিন্তু যেমনই যানজট দেখা যায় তেমনই মানুষ হয়রান হয়, যাওয়া আসা কিন্তু অনেক সময় লেগে যায়। অনেকের হয়তো ইমার্জেন্সি কোথাও যেতে চায়, কিন্তু তারা কিন্তু এই টাইমের মধ্যে যেতে পারে না। এই যে এক পাশ দিয়ে মানুষ আসতেছে, কিন্তু এই হকাররা থাকার ফলে কিন্তু যানজট লেগে যায়। তো যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, দেখেন বর্তমান সিলেটের বর্তমান অবস্থা, শীত এসেছে, তারপরেও কিন্তু শীতে মানুষ যেমন বেড়েছে তেমনি হকাররাও বেড়ে গেছে, যার ফলে কিন্তু মানুষের যাতায়াত এবং যাওয়া আসা অনেক সময় লেগে যায়। এবং দেখেন যানজটের অনেকজন আমাদের সাথে যুক্ত আছেন। কিতা অবস্থা মামা, ভালা আছেন নি? তারপর অনেকে যুক্ত আছেন, দুঃখিত আপনার কমেন্ট পড়তে পারিনি, যার ফলে দুঃখিত। কিতা অবস্থা সবার, কেমন আছেন, ভালা আছেন নি? অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আমরা এই মুহূর্তে আছি বন্দরবাজার পয়েন্ট থেকে, আপনারা দেখাইলাম হকারর কবলে যে বন্দর বাজার পড়ছে, সেটা আমরা আপনারা তুলিয়া ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই আমরার লগে যুক্ত থাকবা, দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে কিন্তু মানুষ এই শীতে, গরমের তুলনায় কিন্তু শীতে প্রচুর পরিমাণ মানুষ দেখা যায় এবং হকার দেখা যায়। এই শীতে কিন্তু প্রচুর পরিমাণ হকার দেখা যায়। তো অবশ্যই আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম আজকে বন্দরবাজারের বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা হকারের কবলে। ক্যাপশনও আমি দিছি যে হকার, সিলেটের বন্দরবাজার হকারের কবলে। তো যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনারা দেখেছেন হকারদের কবলে যে আসার সময় কিন্তু আমি দেখিয়েছি আপনাদের হকারের জন্য কিন্তু গাড়িগুলো যাতায়াত একদম একদম নিষ্পত্ত, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
প্রায় 10টা হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু যেমনটা মানুষ তেমনটা হকার। এই যে দেখেন একটু হকার ওভারব্রিজের ঠিক নিচে, ওভারব্রিজের ঠিক নিচে কিন্তু প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কেউ সবজি, কেউ কলাই, যে জুতা, কাপড়, বিভিন্ন ধরনের কিন্তু পণ্য নিয়ে হকাররা বসে আছেন সিলেটের প্রাণকেন্দ্র বন্দর বাজার পয়েন্টে, একদম পয়েন্টের। তো অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে হবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে বন্দর বাজারে আমাদের সাথে রয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে দেখেন বর্তমান বন্দর বাজারের পরিস্থিতি কি, এত পরিমাণ হকার আর মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, বন্দর বাজার ভরে গেছে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিব। আর ছোট্ট একটি লাইভ দেওয়ার চেষ্টা করেছি যাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমান বন্দর বাজারে হকারের অবস্থা, বর্তমান হকার যে ফুটপাতে হকার ভরে গেছে সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। একদিকে হয়তো অনেকেই যারা মধ্যবিত্ত আছেন বা অনেকেই মনে করেন যে ভালো, আবার অনেকেই কিন্তু ভালো মনে করে না, কারণ এই হকারের ফলে কিন্তু এখানে যানজট লেগে যায়, তারপরে ভোগান্তিতে পড়তে হয় অনেক যাত্রী, ইমার্জেন্সি যারা বা কোথাও যাচ্ছেন তারা কিন্তু এই যে দেখেন আপনার একদম নিচে কারগুলো আটকে গিয়েছে হকারের মুক্ত। আরেকটি কথা, যেখানে সেখানে কিন্তু রিক্সা দাঁড়িয়ে পড়ে, যার ফলে কিন্তু এই সিলেটের আমাদের প্রাণকেন্দ্র কিন্তু বন্দরবাজার যানজট লেগে যায়। এই যে যেখানে সেখানে কিন্তু গাড়ি পার্কিং করে ফেলে রিক্সা, বিশেষ করে রিক্সাগুলো যেখানে সেখানে গাড়ি দাঁড়িয়ে ফলে তার ফলে কিন্তু যানজট লেগে যায়। তো সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বদরুল আলম, এদের কুত্তার মতো তাড়িয়ে দেওয়া হোক। এদের আসলে মাঝে মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বে দেখা যায় যে এখানে অনেক সময় কিন্তু এদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তারপর অনেক সময় কিন্তু এদের কাছ থেকে অনেক কিছু ছিনিয়ে নেওয়া হয়, যেটা আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন লাইভে আমরাও সেটা তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন একদম কিন্তু রাস্তা ব্লক হয়ে গেছে, এত পরিমাণ মানুষ এবং হকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায় নেওয়ার আগে বলি কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, যে যেখান থেকে যুক্ত হয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শীত এসেছে, শীত আসার সাথে সাথে কিন্তু মানুষের বন্দর বাজারে আওয়া যাওয়া বেশি বেড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু এখন মানুষ আমরা দেখতে পারি এই বন্দর বাজারে। গত কয়েকদিন আগে আমরা জিন্দাবাজার পয়েন্ট থেকে কিন্তু লাইভ দিয়েছিলাম, সেই লাইভেও দেখছি প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এই যে আমাদের এই প্রাণের কেন্দ্র, প্রাণের শহর সিলেটের জিন্দার বাজারে কিন্তু আসা যাওয়া করে, বন্দর বাজারে কিন্তু আসা যাওয়া করেন, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই যে দেখেন একদম রাস্তার বন্দর বাজার ওভারব্রিজের নিচে জ্যাম লেগে গেছে। এই যে দেখেন কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়ি ঘোড়ার যানজট, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে যেখানে সেখানে গাড়ি parking, car parking, CNG parking এবং রিক্সা পার্কিং করে, যার ফলে কিন্তু যানজট লেগে যায় এবং মানুষ ভোগান্তিতে পড়ে অনেকেই।
অনেক জায়গায় যেতে চায় ইমার্জেন্সি, কিন্তু তারা যেতে পারে না এইসব কারণে। আর আরেকটা কথা, প্রায় রাত 10টা, তাই মনে হয় এই যে সাইডে দিয়ে কিন্তু অনেক শীতের কাপড় বিক্রি হয়, যার ফলে কিন্তু মানুষের আওয়া যাওয়া ফুটপাত দিয়ে কষ্ট হয়ে যায়, কষ্ট সাধন হয়ে যায়, যার ফলে কিন্তু মানুষ হয়রানি হয়ে যায়। তো দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, সিলেটের ম্যাগাজিনের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, অবশ্যই সিলেটের ম্যাগাজিনের সাথে থাকবেন, পরবর্তী লাইভে যুক্ত হবেন। আমরা সিলেটের ম্যাগাজিন সিলেটের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য দেশ এবং প্রবাসী ভাই বোনরা যারা অনেক দিন যাবৎ আমাদের প্রাণ কেন্দ্র সিলেট শহর দেখেন নাই, তাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন জায়গায় এরকম লাইভ করে থাকি। তো সেটা আজকেও সেই তুলনায় কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি হকারদের যে বর্তমান হকারদের দখলে যে বর্তমান সিলেট শহর, সিলেটের প্রাণকেন্দ্র বন্দরবাজার, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লেগেছে আমাদের আজকের লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাসির আহমেদ ভাই সুনামগঞ্জ থেকে দেখতেছেন, অবশ্যই অসংখ্য ধন্যবাদ নাসির উদ্দিন ভাই। এবং সিলেট আমাদের প্রাণের কেন্দ্র, প্রাণকেন্দ্র সিলেটের বন্দরবাজার আপনার দেখে কেমন লেগেছে অবশ্যই। জামিল আহমদ, সিলেটে ভাই, সিলেটে পেঁয়াজ আলুর দাম বর্তমানে কত করে চলতেছে? একটু আগে যদি ভাই কমেন্ট করতা তে অবশ্যই আমিও পেঁয়াজ আলুর খান্দাত আসলাম, দাম জিকাইলাম, মানে আপনারা সরাসরি জানানোর চেষ্টা করলাম মানে, বাট এখন আমার বর্তমানে জানার নাই, যার ফলে দুঃখিত আপনার কমেন্টের উত্তর দিতাম পারছি না। একটু আগে যদি আপনি কমেন্ট করিতেন অবশ্যই আমি চেষ্টা করলাম মানে আপনার কমেন্টর রিপ্লাই, পেঁয়াজ আলুর দাম জানানোর, বর্তমান অবস্থা কিতা সেটা জানানোর। আমরা গত কয়েকদিন আগে 100 টাকা আছিল পেঁয়াজ, আমি যেটা শুনছি বর্তমানে পেঁয়াজের দাম একটু কমছে, মনে হয় 80 টাকা না 90 টাকা হইব, একটু কমছে। আর আলুর দাম কইতে পারলাম না, আমার পেঁয়াজ আলু নেওয়া হয় না, ওটার লাগে কইতে পারলাম না। তো দর্শক সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর কিলা লাগলো আজকে লাইভটা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আমরা আপনারা কমেন্টের অপেক্ষায় আছি, অবশ্যই আমরা কমেন্ট করিয়া জানাইবা। আর বর্তমান পরিস্থিতি তো দেখরা জিন্দাবাজার বন্দর বাজারের পরিস্থিতি আমরা সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে আপনারা তুলিয়া ধরি। আর দেখুন গাড়ির হর্ন, যানজট, যেটা আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আমরা আছি এই মুহূর্তে ওভারব্রিজের উপরে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর সবাই যে অনুরোধ হইল, আমরা প্রতিনিয়ত যে সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে বিভিন্ন জায়গা দেখানোর চেষ্টা করি, অবশ্যই আমরা সাথে থাকবো এবং কমেন্ট করিয়া জানাইবা আপনারা কিলা লাগে এই জায়গাগুলো দেখাই, যে আপনারা বর্তমান পরিস্থিতিটুকু যে তুলিয়া ধরি আপনারা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করিয়া জানাইবা, যার ফলে কিন্তু আমরা উৎসাহ পাইমু, যাতে আরও আমরা উৎসাহ পাইমু আপনারা দেখানোর। তো আমরা সিলেটের ম্যাগাজিনের লগে থাকবা সবসময়, এই আশা প্রত্যাশা রাখিয়া এই মুহূর্তে আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
পারলে বাস টার্মিনাল চাঁদা নেওয়ার বৈধতা কেন নয়, কারণে এগুলো প্রকাশ করেন। চেষ্টা করবো আপনার কমেন্ট ও রিপ্লাই, কমেন্ট মোতাবেক আমরা একটা লাইভ সংবাদ করার অবশ্যই চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমরার লগে যুক্ত থাকবা, হয়তো কোনো একদিন করতাম পারি। চেষ্টা করবো আপনারা খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে একটা লাইভ করার। আব্দুর রাহিম চাচা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আর সবসময় সিলেটের ম্যাগাজিনের লগে থাকবা এরকম সকল আপডেট বর্তমান পরিস্থিতি তুলে ধরার লাগিয়া।